আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ব্র্যাক ইউনিভার্সিটি এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ঠিক মাঝখানে, অর্থাৎ মেরুল বাড্ডা আনন্দনগর ঠিক কাঁচা বাজারে। বাড্ডা থানার ঠিক পাশেই হলো আনন্দনগর, বাড্ডা মেরুল বাড্ডা আনন্দনগর। এক পাশে আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ঠিক আরেক পাশে হলো ব্র্যাক ইউনিভার্সিটি। অর্থাৎ এক কথায় ঢাকার প্রাণকেন্দ্রে আমরা এখন এই মুহূর্তে আছি। আপনারা অনেকেই ফোন করে জানতে চেয়েছেন ভালো কোনো গ্রুপ আছে কিনা যাদের সাথে শেয়ারে জায়গা কিনে তারপরে বিল্ডিংয়ের মালিক হওয়া যাওয়ার সুযোগ আছে কিনা। আপনারা অনেকেই ফোন করেছেন এই ব্যাপারটা নিয়ে। অথেন্টিক কোনো গ্রুপের সাথে যাতে আপনাদেরকে যুক্ত করানোর সুযোগ যদি হয় তাহলে সুযোগ করে দেওয়ার জন্য। জি, এস কে এম ডেভেলপার আমি খুঁজে পেয়েছি। এস কে এম ডেভেলপার এই পর্যন্ত ওনারা
চারটি প্রজেক্ট হ্যান্ডওভার করেছে, এটি পঞ্চম প্রজেক্ট।
মহানগর এবং মগবাজার এবং বাড্ডা কেন্দ্রিক এই এলাকাগুলোতে ওনারা এই পর্যন্ত
চারটি প্রজেক্ট
বেশ দক্ষতার সাথে যথাসময়ে তারা হ্যান্ডওভার করেছে প্ল্যান শেয়ারের মাধ্যমে। এখানে প্রত্যেকটি ইউনিট অর্থাৎ প্রত্যেকটি ফ্ল্যাটের সাইজ হবে তেরোশো স্কোয়ার ফিট, আর তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের জায়গার দাম হবে পঁচিশ লক্ষ টাকা। প্রতিটি শেয়ারের মূল্য পঁচিশ লক্ষ টাকা। প্রতিটি শেয়ারের জন্য আপনি তেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট পাবেন। আপনারা যারা এইরকম প্রজেক্ট তিন পাশে খোলামেলা এবং অথেন্টিক জায়গার এবং ভালো একটি গ্রুপের সাথে ভালো একটি দলের সাথে যুক্ত হয়ে আপনারা বিল্ডিং করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা প্রজেক্টটি দেখতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে এসে তারপরে দেখে তারপরে পেপারস কনফার্ম করে আপনারা আপনাদের ল্যান্ড শেয়ারটি আপনারা কনফার্ম করতে পারেন।
এ পর্যন্ত চারটি
প্রজেক্ট হ্যান্ডওভার করেছে। আপনারা যারা এই প্রজেক্টটি দেখতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে এসে দেখার অনুরোধ করছি। ফ্ল্যাট, প্লট কিংবা জমির যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার ফ্ল্যাট বা প্লটের বিজ্ঞাপন দিতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।